নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে রান্না শুরু করার আগে এক কাপ গরম চা করে নিলাম, তারপর ধীরে ধীরে রান্না শুরু করব। সকালে কাজের শুরুতে এক কাপ চা হলে মনটাই যেন ফ্রেশ হয়ে যায়, তাই না বলুন? তাই আগে চা বানিয়ে নিলাম। চা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে রান্না শুরু করব। আজকে সবজি দিয়ে ডাল করব, মটরের ডাল, পেঁপে, গাজর, বিনস এইসব দিয়ে ডাল করব। ডালটা আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। অল্প একটু নুন, তেজপাতা দিয়ে দিলাম। এইবার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সমলে নেব। হলুদ, নুন, মিষ্টি সব দিয়ে দিলাম। মটরের ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। এরপর পনির করব। পনিরটা অল্প ভেজে নিচ্ছি। ওই তেলেতেই ফুলকপি, গাজর, বিনস ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ওটা তুলে নিয়ে আলু, মটরশুঁটি ভেজে নেব। এবার আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আগে ফুলকপি ভাজাগুলো ছিল সেগুলো এবার মিশিয়ে দেব,
গাড়ি নিয়ে যাবো কিনা দেখো, দরকার হলে আমি বিকেলে
দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল দিয়ে দেব, নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দেব, বা সেদ্ধ হলে পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমার ফুলকপি দিয়ে পনিরের তরকারি রেডি হয়ে গেছে।
দিতে হবে। আরে সেরকম
সব রান্না হয়ে গেছে, এবার প্লেট সাজিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের ঘরোয়া রান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আবার নতুন রান্না নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।